সময় আর পরিস্থিতি কোনোটাই থেমে থাকে না। সময়ের সাথে সাথে আমাদের সব কিছু কাজ করে নিতে হয়। পরিস্থিতি যেমনই থাকুক না থাকুক, তোমাকে মানিয়ে নিয়ে চলতেই হবে। এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য আর কাজ, তাই না? গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। তা দেখো, আমি আজকে সকালবেলা তোমাদের সামনে কোনো রকম কোনো কাজ নিয়ে আসিনি, সোজা চলে এসেছি রান্নাতে। আর এই ভাবছি যে একটু রান্নাটা করে নিই তাড়াতাড়ি, কারণ একটু তাড়াতাড়ি রান্না করলে কিন্তু একটু রেস্ট হয়, তাই না? আর এই গরমে একটু সকালে কিছু খেতে ইচ্ছা করে না, জানো তো, সকালে কিছু বানাতেও ইচ্ছে করে না। আসলে সকাল সকাল রান্নাঘরে আমার সত্যি ঢুকতে ইচ্ছা করে না। শুধু মনে হয় যে সকাল টাইমটা যদি একটু কিছু নর্মাল কিছু খাওয়া যায় তাহলে ভালো লাগে। তা যেহেতু তৃষা ছোটো, এবার তৃষাকে কী দেবো খেতে, তা বললাম বাবা ভাতটা হয়ে যাক তারপর খাবি। বললো না মা, আমি ভাত খাবো না। তারপরে দেখো ও ম্যাগি বানাতে বসে পড়েছে, কারণ আজকে ও ম্যাগি খাবে। আর ম্যাগিটা ওর আর ওর বোনের জন্যই বানাচ্ছে। আর এইদিকে আমি আশরাফ দাদাভাইয়ের সাথে কথা বলছি। দাদাভাই ফোন করেছে, তা দাদাভাইয়ের সাথে একটু কথা বলবো না তা কখনো হতে পারে? আমার কিছু মনের মানুষ আছে এখানে যে ভীষণ আমাকে সম্মান করে, আমিও খুব সম্মান করি। আমি এখানে অনেকের ছোট একটা বোন হয়ে রয়েছি, কিন্তু আমার এই বোন হয়ে থাকতেই খুব ভালো লাগে। আমার একটা ভাই আছে, আর এই রহমান ভাই আছে, আর আশরাফ দাদা ভাই। ফোন করলে আমিও কথা বলি, আমার খুব ভালো লাগে। ভীষণ একটা কাছের মানুষ হয়ে গেছে। আমার ইউটিউবে জগতে এসে প্রত্যেকটা মানুষই কাছের মানুষ হয়ে গেছে। তা যাই দেখো, সবার সাথে তার যোগাযোগ করে কথা বলা যায় না, যতটা পারা হয় কথা বলা হয়। আর এই দেখো এইদিকে কিন্তু মা ওইদিকে বাসন টাসন মেজে ধোয়া পাকলা করছে, আর আমি এদিকে কিন্তু রান্না করব বলে সব সবজিগুলো এক এক করে কেটে নিচ্ছি। এক হাতে যতক্ষণ করতে হবে, নিজের কাজ নিজেকেই তো করতে হবে, তাই না? তা দেখো আমার কিন্তু সকাল সকাল মাছ নেওয়া হয়ে গেছে। মা এদিকে মাছটা কেটে দিয়েছে, তাই জন্য কাটা টাটা হয়ে গিয়ে ধুয়ে দিয়েছে। এদিকে আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি মাছের ঝোলটা করে নেব। তাই বেশি কিছু রান্না করব না, শুধু প্লেন সবজি দিয়ে একটু মাছের ঝোল করব। তাই জন্য আমি আর ভাবলাম একটু সকাল সকাল রান্না করে নিই।
আর কি বলতো, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। গরম এত পরিমাণেই পড়েছে, তাও তো আমাদের এদিকে গাছপালা আছে বলে, ফাঁকা মাঠ বলে, একটু খুব হাওয়া দেয় বলে অতটা সমস্যা হয় না, কিন্তু গরম লাগে, সত্যি খুব গরম পড়েছে। আগের বছরে যেমন গরম পড়েছে ঠিক সেম এবছরেও তাই। দেখো আমি মাছগুলো কিন্তু এক এক করে ভেজে নিচ্ছি। আর উচ্ছের দানা আমাদের বাড়িতে কেউ খায় না, শুধু আমার মা ছাড়া। আমার তো মোটেও ভালো লাগে না, আমার শুধু পটলের দানা ভালো লাগে জানো তো। আবার পাকা পটল পুড়িয়ে বা ভেজে মাখা করলে না আমার খুব ভালো লাগে, ওই দিয়েই মনে হয় আমার ভাত খাওয়া হয়ে যায়। আর এইদিকে মাছগুলো দেখো ভেজে নিচ্ছি। আর জানো তার মধ্যে একটা মাছ না নরম ছিল, সেই মাছটা না মানে পুরোটা না ভাঙলেও গলাটা ভেঙে গেছে। তা যাই হোক, কিন্তু মাছগুলো ভীষণ ভালো ছিল। তার এদিকে দেখো আমাদের বাড়িতে বাটা মাছ কিন্তু সবারই ভালোবাসে, কিন্তু আমার মেয়েটাকে নিয়ে না একটু সমস্যা হয় জানো তো। এই দেখো ঝিঙে আলু দিয়ে মাছ করব। মাছের ঝোলটা একটু যদি মাছের মধ্যে কোনো সবজি দিই খুবই ভালো হয়, তাই না? বাচ্চারা তো সবজি খেতে পারে না। ওই দেখো তোমাদেরকে যে বলেছিলাম না মাছটা একটা নরম আছে, গলাটা ভেঙে গেছে, ওই দেখো দেখেছো তো, তুলতে গিয়ে মাছটা ভেঙে গেছে। আর এইদিকে দেখো ঝিঙেটাও কিন্তু আমি ভেজে রেখে দিয়েছি। একটুখানি জিরে ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। খুব একটা মশলা দেব না জানো তো, আসলে বেশি মশলা দিয়ে একদমই ভালো লাগে না। আর দিদি কিন্তু ইঁচড়টা কেটে দিচ্ছে, আর এই ইঁচড় হচ্ছে মা রান্না করবে, নিজেদের গাছের ইঁচড় খেতে কি না মজা জানো তো। আর এত সুন্দর খেতে আমাদের এই গাছের ইঁচড়টা, মানে কাটার সঙ্গে সঙ্গে মা কিন্তু সেই দিনই রান্না করে। আর দেখবা সবসময় টাটকা টাটকা জিনিস রান্না করলে তার একটা সুস্বাদুই আলাদা। আর এইদিকে দেখো ঝিঙে কিন্তু প্রচণ্ড ঠান্ডা জানো তো, এইদিকে এই জন্য ঝিঙেটা দিয়ে মাছটা করলাম। আর আমার মেয়ে একটুও না মাছ খেতে চায় না, তেতো জিনিস খেতে চায় না, তা ওর জন্য ছোটো মাছ সেরকমভাবে না নেওয়া হলে না ওকে খুব সমস্যা হয় খাওয়াতে গেলে। আর এদিকে দেখো উচ্ছেটা ভেজে নিচ্ছি। আসলে উচ্ছে এক তরকারি খেতে নেই, মা সবসময় বলতো। মা বলে না কি সবসময় না কিছু না কিছু দুই তরকারি রান্না করবি, আমাদের কিন্তু এক তরকারি খেতে নেই, সবসময় ভাবতে হবে। আর এই দেখো সোজা চলে আসলাম দুপুরে খাওয়াতে। আর দুপুরের খাওয়াতে দেখো কি আছে, উচ্ছে ভাজা ভাত, লেবু আছে, তার সাথে কিন্তু ইঁচড়ের তরকারি আছে। আর ইঁচড়ের তরকারির পরে কিন্তু আমার ওই ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল।
দুপুরের পর থেকে আর কোনো ভিডিও করা হয়নি। ঘুমিয়েছি, খাওয়া দাওয়া করেছি, তারপরে হচ্ছে মাঠে গেছিলাম, অনেকক্ষণ বসেছিলাম আমি মেয়ে। তারপরে বাড়ি এসেছি 6:30টার সময়। বাড়ি এসে স্নান করলাম, আর ওই দেখো আমি সন্ধেও দিয়ে দিয়েছি।
আমার সোনা বসে রয়েছে, আর এদিকে আমি কিন্তু সিরিয়াল দেখছি। আর পুরো ঘরটা দেখো অন্ধকার করে রেখে দিয়েছি। আমার না আবার গরমকালে না ঘরদোর অন্ধ করে রেখে দিয়ে পাকার হাওয়া খেতে খুবই ভালো লাগে। এটা অবশ্য লাইট জ্বলছে। আর দেখো আমি অন্ধকারে বসে কিন্তু কি করছি বলো তো, নিশ্চয় এইটা দেখে বুঝতে পেরেছো আর এইটা দেখে বুঝতে পেরেছো, তাই না? তা আমি কিন্তু ভয়েস দিচ্ছি, আর মা চা করে নিয়ে চলে এসছে। তা আগে চা খেয়ে নেবো, কিছুটা ভয়েস দেওয়া হয়ে গেছে, চা খেয়ে আবারও ভয়েস দেবো। উপরে পাখাটা বন্ধ করে দিয়েছি, এদিক দিয়ে ঠান্ডা একটা সুন্দর হাওয়া আসছে। আমি তাহলে চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে আবারও আসবো কথা বলতে।
আজকে আমাদের গুবলুর কাণ্ড দেখো, দেখেছো গুবলুর কাণ্ড? মাঝে মাঝে এমন কাণ্ড দেখায় আমরা হাসতে হাসতে পেটের খিল ধরে যায়। ওই দেখো বড় একটা টিপ পড়েছে, পাউডার দিয়েছে, গলায় গামছা দিয়েছে, তার মধ্যে দুষ্টুমি করছে দেখো। ওই দেখো হেডফোনটাও পেয়ে গেছে। তাই এরকম ছোট বাড়িতে বাচ্চা থাকলে এরকম করলে কিন্তু অনেকটাই আনন্দ ফুর্তিতে কিন্তু থাকা যায়, তাই না? একটা আলাদা টাইপের একটা খুশি, বাড়িটাও ভীষণ ভরা ভরা থাকে। আর এই দেখো আজকে সুব্রত কি নিয়ে এসছে, কি নিয়ে এসছে বলো? দেখো তো তোমরা, লোভ লাগছে তোমাদের, তাই না? আমারও তো লোভ লাগছে, কারণ আমাকে সুব্রত বললো ফোন করে যে একটু চপ নিয়ে আসবো। এক কথায় বললাম হ্যাঁ নিয়ে আসো, কারণ আমরা চপ খেতে খুবই ভালোবাসি। সন্ধেবেলা যদি একটু মুখরোচক কিছু হয় তাহলে কিন্তু একদম সন্ধেবেলাটা জমে যায়, তাই না? তা দেখো তার সাথে কিন্তু লস্যিও নিয়ে এসছে, একটু লস্যিও খেয়ে নিচ্ছে। আর আমার বরের কীর্তিটা দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো আমার দিদিকে দিয়ে কি করছে, মাথার মধ্যে আমার দিদিকে মাসাজ করে দিচ্ছে। আর আমার দিদি আবার বলছে নাকি হ্যাঁ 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 করে যাও করে যাও। তাহলে বলো তো এই মাসাজটা যে এতটা সুন্দর এতটা ভালো, তার মধ্যে কিন্তু একদিকে কণিকা বনু লাইভ চলছে। আর এটা কি বলো তো, মোচার পকোড়া। অ্যাকচুয়ালি পকোড়া হয়নি, বড়া হয়ে গেছে। খেতে কিন্তু দারুণ লেগেছে, দারুণ। আর এই মোচার বড়া কিন্তু খেতে খেতে সুব্রত করছে লাইভ, ও লাইভ করছে আর এই মোচার বড়া খাচ্ছে, আর তার সাথে কিন্তু আমাদের গুবলুও খাচ্ছে। অবশ্য গুবলুই নিয়ে এসছে। চলো এবার রাতে কি আছে সেটা দেখিয়ে দিই। দেখো সেই যে দুপুরের মাছের তরকারি, আর তার সাথে কিন্তু শুধু আর ভাত, গরম গরম, দারুণ খাবার জানো তো। তা রাতের খাবারের পরে দেখো আর একটা দৃশ্য দেখবে, ওই দেখো
গুবলুকে খাওয়াচ্ছে, দেখেছো তো? আর গুবলুকে খাওয়াচ্ছে আর কত গল্প হচ্ছে, সেখানে গুবলুকে আবার বকাও দিচ্ছে ওর মা। তা ও আবার একটু কার্টুন দেখছে, আর ওর সুব্রত আবার একটুখানি ওর সাথে কথাও বলছে, ও আবার মাথাটা নাড়ছে, দেখেছো তো কি ভঙ্গি করছে, দেখো দেখো কাণ্ড, ওই দেখো, দেখেছো তো? তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। আবারও আসবো নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।